মহারাষ্ট্রের সুবিখ্যাত উপসরপঞ্চের চায়ের দোকান এখন কিন্তু পাঁশকুড়াতে। এখানে কিন্তু স্পেশালি গুড়ের চা পাওয়া যাবে। তো আজকের ওপেনিং ডে আছে আর আমরা চলে এসেছি। এর পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব, কি কি পাওয়া যায়, কি কি স্পেশাল চা এখানে পাওয়া যায়, সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। যে চায়ের টেস্ট কেমন, স্পেশালি গুড়ের চা, আখের গুড়ের চা।
অসাধারণ টেস্ট। এবং সব থেকে বড় জিনিস, আজকের দিনে আমরা সবাই একটা যদিও মারণ নয় কিন্তু মারাত্মক রোগ, সেটা হচ্ছে সুগার। এটা কিন্তু টোটালি সুগার ফ্রি, কিন্তু মিষ্টি আছে।
আচ্ছা, ম্যাম এখন চা টেস্ট করছে, ম্যামকেও জিজ্ঞাসা করে নেবে এখানকার গুড়ের চায়ের টেস্ট কেমন।
অসাধারণ।
তোমরাও তাড়াতাড়ি আসো গুড়ের চা টেস্ট করার জন্য, সবাই তো বলছে অসাধারণ। তো চলো আরো অনেককে জিজ্ঞাসা করব। দাদা আপনি বলুন, চায়ের টেস্ট কেমন?
চায়ের টেস্ট একদম মানে বিউটিফুল একদম।
বলুন এখানকার চায়ের টেস্ট কেমন?
আমরা চা খেলাম, খুবই সুস্বাদু, খুবই ভালো লেগেছে। এবং প্রত্যেক পাঁশকুড়াবাসীর কাছে আমার আন্তরিক আবেদন যে আপনারা প্রত্যেককেই আসুন, এই চা একবার খান। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা প্রত্যেকবার এসে খেয়ে যাবেন।
উপসরপঞ্চ গুড়ের চায়ের দোকানের ওপেনিং এ কিন্তু পাঁশকুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান এসে উপস্থিত হয়েছেন। স্যারকে জিজ্ঞাসা করে নেব এখানকার চায়ের টেস্ট কেমন। তো স্যার বলুন, চা তো খেলেন, চায়ের টেস্ট কেমন?
এক কথায় ভালো বলা যায়। আর যেহেতু চাটা মেডিকেটেড, অর্থাৎ গুড়ের তৈরি চা, সচরাচর আবার সুগার ফ্রি, উপ সরপঞ্চের যে চা, এটা এই পাঁশকুড়া এলাকাটা নতুনত্বের দাবি রাখে, এটা বলতে পারি। এবং এটা সুগার রোগীদের পক্ষে সহায়ক হবে বলে আমার ধারণা।
এখানকার চায়ের টেস্ট কেমন? ম্যাম চায়ের টেস্ট কেমন?
টেস্ট খুব সুন্দর। আর এখানে চা হচ্ছে যে কোনো মানুষ খেতে পারে,
সুগার ফ্রি চা।
সুগার ফ্রি চা, যে কোনো মানুষ এই চাকে খেতে পারে।
এই যে গুড়ের চা, চায়ের প্রাইসটা জেনে নেবো। তো চায়ের প্রাইসটা কেমন আছে এখানে?
চায়ের প্রাইস হচ্ছে খুব সাধারণ, দশ টাকা থেকে শুরু। আপনি দশ টাকা থেকে এখানে উপভোগ করতে পারবেন। এছাড়া আমাদের বিস্কুট আছে, ঠিক আছে, উপসর্গের বিস্কুট আছে খুব সুন্দর কোয়ালিটির, আপনি সেটাকে ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের ভবিষ্যতের প্ল্যানিং আছে, স্ন্যাক্স আইটেমে আসার পরিকল্পনা আছে। আপাতত আমরা চা দিয়ে স্টার্টিং করছি, একবার আপনারা খেয়ে উপভোগ করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাছে খুব ভালো লাগবে।
তো এখানে কিন্তু গুড়ের চায়ের সঙ্গে গুড়ের বিস্কুটও পাওয়া যাবে। তো এই গুড়ের বিস্কুটের টেস্ট কেমন আমি নিজে টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি। হুম, খুব সুন্দর খেতে, চাটাও যেমন টেস্ট, বিস্কিটটাও সেরকম টেস্ট। এখানে এই প্যাকেটটা আছে, তোমরা চায়ের সাথে নিতে পারো।
যেটার মধ্যে থাকবে তিনটে গুড়ের বিস্কুট, আর এর দাম হচ্ছে মাত্র দশ টাকা। জেনে নেব এই চায়ের সম্বন্ধে আর এখানকার পুরো লোকেশনটা। তো এখানকার চায়ের সম্বন্ধে কিছু বলুন আপনি।
আমাদের যে ফ্র্যাঞ্চাইজি, এটা হচ্ছে মুম্বাইয়ের ফ্র্যাঞ্চাইজি, ঠিক আছে। এটা হচ্ছে উপসরপঞ্চ চা, গুড়ের চা, যেটা শরীরের পক্ষে খুব ভালো এবং সুগার পেশেন্টদের জন্য অনেকটা বেস্ট, যেখানে আপনার অনেক কিছু লেভেলের মানে শরীরকে সুস্থ রাখতে পারবেন। যেটা নর্মালি লোক লিকার চা খায়, সেই লিকার চায়ের জায়গায় আপনি এই চা খেলে আপনার শরীর অনেকটা লেভেলে বেস্ট থাকবে, অনেকটা লেভেলের ভালো থাকবে। যেটা পাঁশকুড়াতে প্রথমবার, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার পাঁশকুড়াতে আমরা নিয়ে এসেছি, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। এই জায়গায় আপনি একবার টেস্ট করে দেখুন, এই চা অসাধারণ লেভেলের খেতে, অসাধারণ লেভেলের টেস্ট।
তো এবার জেনে নেব এখানকার প্রপার লোকেশনটা। তো লোকেশনটা বলে দিন একটু।
আমাদের এটা হচ্ছে পুরাতন পাঁশকুড়া নারান্দা, যেটা আপনি যদি কোলাঘাটগামী হয়ে আসেন পাঁশকুড়া স্টেশন, বা আপনি মেদিনীপুরগামী হয়ে আসেন, যদি পাঁশকুড়া স্টেশন থেকে নামবেন পুরাতন বাজার দশ মিনিটের ডিস্টেন্স, একদম রোডের সামনে, আমাদের নারান্দা রোডের সামনেই আমাদের অবস্থিত এটা। আপনি যদি মেছোগ্রামের দিক থেকে আসেন, হাই রোড ধরে আসেন, তাহলে মেছোগ্রাম লোকেশন, মেছোগ্রাম থেকে জাস্ট পাঁচ মিনিট ডিস্টেন্সে আমাদের এটা রোডের ধারে অবস্থিত। এছাড়া এখান থেকে আপনি দু তিন কিলোমিটারের মধ্যে ক্ষীরাই পেয়ে যাবেন, যেটা ক্ষীরাই আমরা ফুলের জন্য খুব বিখ্যাত, সেই লোকেশনটাও আমরা এখান থেকে পেয়ে যাবো। নিয়ার বাই আমাদের পাঁশকুড়া ইলেকট্রিক অফিস এবং পৌরসভার সামনাসামনি এটা অবস্থিত।